নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম যে আজকে উপরের দিকেই মার্কেট যাবে এবং একটু বড় সড়ো মুভমেন্ট দেখবেন, আশা করি পেয়েছেন। মর্নিংয়ে নিফটিতে প্রিমিয়াম নিয়ে যে যদি দেখেন তাহলে কিন্তু সেরমভাবে বাড়েনি, কিন্তু বেলার দিকে প্রিমিয়াম বেড়েছে এবং তার আগে যদি ট্রেড দেখেন scalping আকারেই বেরিয়েছে। কারণ হচ্ছে ব্যাঙ্ক নিফটি ব্যাঙ্ক নিফটি কিন্তু পুরো অপোজিট চলছিল, যেহেতু ব্যাঙ্ক নিফটি গ্যাপ ডাউনে খুলে তলার দিকে কিছুটা এসার পর তলা উপরের দিকের জন্য মুভ করেছে, সেখানে কিন্তু ব্যাঙ্ক নিফটিতে প্রিমিয়াম কিন্তু বাড়তে চায়নি সেরকমভাবে। সুতরাং আজকের দিনে কীরমভাবে ট্রেড করবেন, যারা ইন্টারডে ট্রেডিংটা করেন, টেকনিক্যালটা শিখেছেন, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে budget নিয়ে আলোচনা করব, তার আগে দুটো কথা আপনাদের সাথে বলতে চাই যে এই ব্যাচটা কিন্তু খুব স্পেশাল হতে চলেছে। অলরেডি একটা ব্যাচ যেটা চলছে রানিং ব্যাচ, সেটাও কিন্তু স্পেশাল, আর এই যে ব্যাচটা শুরু হবে সেটাও কিন্তু স্পেশাল, এটা মিস করবেন না। যারা যারা সত্যি শিখতে ইচ্ছুক, ইচ্ছা আছে, কিন্তু এই ব্যাচটা মিস করবেন না, কারণ এখানে অনেক ধরনের মুভ আপনারা দেখতে পাবেন প্রতিনিয়ত, আর এই মুভগুলোই কিন্তু আপনাদের কাজে দেবে বাজারের ক্ষেত্রে, যে কখন বাজারের মধ্যে পজ নিতে হবে, কখন বাজারের মধ্যে কীরকম ধরনের মুভমেন্ট নিতে হবে, প্যাটার্ন কিভাবে রিড করতে হবে, এই জায়গাগুলো কিন্তু প্রপার বুঝতে পারবেন। যেগুলো হচ্ছে আমরা রাত্রিবেলা যে ক্লাসগুলো করাই সেইটারই একদম লাইভ সেশনের মর্নিংয়ের দিকে যখন মার্কেট চলে সেখানে লাইভ সেশনে সেই জায়গাগুলোই প্রুফ করানোর চেষ্টা করি, আর সেই জায়গাগুলো দেখিয়ে দেখিয়ে কিন্তু ট্রেডিং সেট আপ কীরকম তৈরি হয় সেই জায়গাগুলোই কিন্তু দেখানো হয়। আর ক্লাসটা করে দেখুন, এটা কোনো রেকর্ডেড ভিডিও নয়, একদম যেরকম এইরকম ভিডিও বানাচ্ছি তো এরকম লাইভ সেশনের সঙ্গেই ইন্টারাক্ট করতে পারবেন ওয়ান টু ওয়ান, এবং প্রত্যেকেই থাকেন। এবং যারা যারা ক্লাসটা করেছেন তারা তো জানেনই, যারা জানেন না ক্লাসটা করতে ইচ্ছুক আছেন করতে পারেন, নিচে ডেসক্রিপশান বক্সে লিঙ্কে দিয়ে দেওয়া আছে, যদি চান তাহলে গিয়ে ডেসক্রিপশান বক্সে গিয়ে টেলিগ্রাম চ্যানেলের জয়েনিং লিঙ্কটা ক্লিক করে দেবেন, কোর্সের জন্যই দেওয়া আছে, ক্লিক করলেই জয়েন হয়ে যাবেন। এবং কালকে ডিটেলস আমি ওই চ্যানেলের মধ্যে দিয়ে দেবো, তারপর একটা লাইভ সেশন রাখবো, তারপর ক্লাস শুরু হয়ে যাবে। কারণ এটা মিস করা করবেন না এই জন্যেই যেখানে অনেক কিছু জিনিস শিখতে পারবেন, আর এই রকম জিনিস দেখার জন্য কিন্তু বাজারের চোখ তৈরি করার জন্য এটা কিন্তু পারফেক্ট সময়। যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম এই নিয়ে। যাই হোক, মোটামুটি আজকের দিনে যদি দেখেন তাহলে নিফটি ব্যাঙ্ক নিফটিতে আজকের দিনে একটা মোটামুটি ভালো মুভমেন্ট দেখেছি, উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে। কিন্তু নিফটি ব্যাঙ্ক নিফটি যখন দেখবেন যে প্যারালালি সমান চলছে সেখানে কিন্তু মুভমেন্ট ভালো পাওয়া যায়, আর যেখানেই দেখবেন যে অপোজিট চলছে সেখানে কিন্তু মুভমেন্ট একটু হলেও শিথিল হয়ে যায়। যাই হোক, সেটাই সেই ঘটনাটাই আজকের দিনে ঘটেছে। প্রিমিয়ামে একটু প্রবলেম ছিলই, এবার হচ্ছে budget নিয়ে, budget নিয়ে আজকের দিনে বলতে গেলে একটাই কথাই যে আমাদের ছেড়ে দিন, আমরা ট্যাক্স স্ল্যাব যেরকমের মধ্যে পড়ে যাব সেটা নিয়ে নর্মালি বাজেটে আলোচনা হয় না এবং কিছু সুরাহা হবেও না। কিন্তু মিডল ক্লাস যারা আছে তাদের জন্য এক্সপেকটেশন যেটা দশ লাখ টাকা পর্যন্ত আয়কর ছাড়, এটা যদি হয় তাহলে হচ্ছে মিডল ক্লাসের জন্য একটু সুরাহা হবে। এবং ভর্তুকির কথা কিছু বলছি না, কিন্তু শিক্ষা এর খাত কত ইউজ হচ্ছে সেটা দেখতে হবে। তার সঙ্গে দেখবেন যে চাকরিজীবী যারা তাদের জন্য কি ধরনের ফেসিলিটিস দেওয়া হচ্ছে। আচ্ছা, এছাড়া হচ্ছে প্রজেক্ট কি ধরনের উন্নয়নের জন্য, মানে রাস্তাঘাট এরকম কি তৈরি করা হচ্ছে। ডিফেন্সের budget খুব ভালো হবেই, হচ্ছেও, এবং ডিফেন্স সেক্টরটা এই দশ বছরে প্রচণ্ড বেশি উন্নতি করার চেষ্টা করছে এবং করে চলেছে প্রতিনিয়ত। আগে আমরা এত দশ বছর আগেও স্যাটেলাইট লঞ্চ এসব কিছু দেখতাম না, কিন্তু এখন প্রায় প্রতিদিনই কিন্তু স্যাটেলাইট লঞ্চ হচ্ছে। তো সুতরাং এখান থেকেই বোঝা যাচ্ছে যে এইসব সেক্টর, মানে ডিফেন্স সেক্টর বলুন বা স্পেস টাইপের সেক্টর বলুন, সেসব জায়গায় ইনভেস্টমেন্ট চলছে। তার স্টকগুলো অলরেডি দেখলেই আপনারা বুঝতে পারবেন তো সেখানে কোনো প্যাটার্ন চার্ট তৈরি হয়নি, কিন্তু ক্রমাগত বেড়েই চলেছে বেড়েই চলেছে, এই জিনিসগুলো কিন্তু ঘটছে। তো এবার কি কি স্পেসিফিক সেক্টরের ওপর ফোকাস করে সেইটা কিন্তু দেখবেন। আগামী দিনে কিন্তু তার মধ্যেই একটা সেক্টর খুঁজে নিতে হবে, যেখানে দেখতে হবে যে এফআইআইরা কীরকম ধরনের ইনভেস্টমেন্ট করছে, আর তার সাথে প্যাটার্ন ওয়াইজ ভালো কিছু স্টকের মধ্যে দেখতে হবে যে কোথা থেকে প্যাটার্ন ওয়াইজ বাই করা যায় এবং ওই সেক্টরটার ওপর গভর্নমেন্টের কোনো নজর আছে কিনা বা কোনো ছাড় দিয়েছে কিনা। এবারের বাজেটটা আশা করি মোটামুটি ভালোই হবে, খুব খারাপ হবে না। তাহলে মার্কেটের পারফরমেন্স কিন্তু এইখানে এই বাইশ হাজার আটশোয় গিয়ে থামতো না, এটা অলরেডি ডিসকাউন্টে চলতে শুরু করতো। হতে পারে বাজেটের দিন তো কালকে, কালকে কিন্তু কোনো রকম মার্কেট তো খোলা নেই, তো সুতরাং এটা আপনি দেখতে পাবেন এফেক্ট সোমবার দিন গ্যাপ ডাউন খুলতে পারে, কিন্তু কভার করে দেবে আশা করছি। আর গ্যাপ ডাউনে একবার রিটেস্টের মতন জায়গায় কিন্তু পৌঁছে গেছে, রিটেস্ট একবার করা উচিত। তো রিটেস্টের জন্য দেখতে পারেন যে গ্যাপ ডাউনই খুললো, তারপর স্ট্রেট ওপরের দিকের জন্য মুভ হতে শুরু করলো, সেটা পসিবল। আর সোমবার দিন সেইটা যদি না হয় তাহলে মানে budget চলাকালীন সময় যখন budget চলে সেই সময়টা খেয়াল করে দেখবেন, যদি মার্কেট খোলা থাকে তাহলে সেই সময়টা কিন্তু খুব আপস অ্যান্ড ডাউন হয়।
তো সেই জিনিসটা হয়তো পাবেন না সেখানে, এখানে গ্যাপ ডাউন হয়তো হতে পারে। গ্যাপ ডাউন হলেও কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, কারণ এখান থেকে রিকভারি হয়ে যাবে আশা করছি। আর যদি ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য পড়ে তাহলে একটা মুভমেন্ট হয়তো তৈরি হতে পারে, আর যদি অনেক ফাস্ট মুভমেন্ট হয় তাহলে কিছু করার নেই, সেখানে হাত দিতে যাবেন না, কারণ ওটা হাতটা পুড়ে যাওয়ার মতনই। কারণ আপনি যেখানে গিয়ে ধরবেন তার থেকেও দেখবেন অনেকটা তলায় চলে গেছে, সেখানে গিয়ে আপনি হয়তো লসটাকে স্কোয়ার আপ করে নিতে চাইছেন, মানে লসটাকে নিয়ে নিতে চাইছেন, তারপরে দেখলেন যে আবার ওপরের দিকে বেড়ে যাচ্ছে, আবার লোভে গিয়ে কিনবেন, আবার সেম জিনিস হতে পারে। সুতরাং সেখানে হাত দেবেন না, পড়লেও পড়তে দিন, দেখুন বাজার তলার দিকে যদি আসে কত দূর পর্যন্ত আসতে পারে সেটাকে খেয়াল রাখতে হবে। নিফটির ক্ষেত্রে বলছি যে যদি ছোটোখাটো গ্যাপ ডাউনের মধ্যেই খোলে আর তলার দিকে যদি না আসতে চায় তাহলে এই জায়গাটা একবার দেখবেন, যেটা হচ্ছে তেইশ হাজার চারশো, তেইশ হাজার চারশো টাকাও ব্রেক করলে এইখান থেকে রিট্রেসমেন্ট অনুযায়ী তলার দিকে কিন্তু এই জায়গাটার কাছাকাছি আসতেই পারে, এই এইরকম একশো আশি দুশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আসতেই, ঠিক এই জায়গাটার কাছাকাছি। তার মানে গ্যাপ ডাউনেও যদি খোলে বা ফ্ল্যাট খুলেও তলার দিকে যদি পড়ে তাহলে এত দূর পর্যন্ত আসা যেতেই পারে, কারণ এটা ক্যালকুলেশন অনুযায়ী বেরোচ্ছে, সেই জন্যই শেয়ার করলাম। তো সুতরাং এত দূর পর্যন্ত আসতেই পারে, আসার পর এখান থেকে কিন্তু রিভার্স হয়ে যাওয়ার চান্সেস কিন্তু ম্যাক্সিমাম এবং কভার করে দেবে। আর যদি দেখা যায় যে গ্যাপ ডাউনেই খুলেছে এই সব জায়গার কাছাকাছি, হতে পারে যে সেই দিন হয়তো মাইনাসে গেল, কিন্তু দেখবেন আস্তে আস্তে কভার করছে, আর তলার দিকে লো লাগানোর চেষ্টা করবে না, আশা করছি এটাই। আর budget ভালোই হবে, খারাপ budget হবে না। মিডল ক্লাসদের ওপর মোটামুটি দেখবেন অনেক কিছু জিনিসের ওপরেই সরকার এবারে কমসে কম নজর দেবে আশা করছি। কারণ সেটা যদি না হতো তাহলে কিন্তু এই যে আজকের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যেটা আজকে বেড়েছে, যে জিনিসটা বেড়েছে মার্কেটের মধ্যে এই পয়েন্টগুলো, সেইটাই কিন্তু ডিসকাউন্টে দেখতে পেতেন তলার দিকে রিটেস্টের জন্য, ঠিক আছে। পরের দিন থেকে আবার নর্মাল দেখতে পেতেন, কিন্তু এইটা যেমন বেড়েছে সেই তো ওই দিন একটা তলার দিকে রিটেস্ট হতে পারে। তলার দিকে জায়গা আপনাদেরও বলে দিলাম তেইশ হাজার একশো আশি থেকে দুশো দুশো কুড়ি পর্যন্ত আসতেই পারে তলার দিকে, ঘাবড়ানোর কিছু নেই। তারপর দেখবেন যে সুইং লোটা বারবার ব্রেক করছে কিনা, যদি ব্রেক করতে গিয়েও যদি দেখেন যে ব্রেক করছে না তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকেই মুভ হওয়ার চান্সেস তৈরি হয়ে যাবে এবং দেখবেন কভারও করে দিচ্ছে হয়তো। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশান তৈরি হয়ে আছে, দেখতেই পাচ্ছেন এই জায়গাটা আমরা কি দেখতে পাচ্ছি যে এই জায়গাটাতেই একটা ডবল টপের মতন জায়গা তৈরি করে আছে, এর উপরে ক্লোজিং দেয়নি। সুতরাং হতেই পারে যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলতে পারে নিফটির মতনই, বা ফ্ল্যাট খুলেও তলার দিকে আসতে পারে। উনপঞ্চাশ হাজার একটা সাপোর্টের জোন তৈরি হবে, উনপঞ্চাশ হাজার টাকা যদি ব্রেক করে তাহলে হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত এলেও আসতে পারে রিটেস্টের জন্য।
জায়গা আছে, এতদূর পর্যন্ত চলে আসার জায়গা আছে, তারপর কিন্তু এইসব জায়গা থেকে বাউন্স ব্যাক করবে। আমি মোটামুটি একটা ফিগার দিচ্ছি, সেই হিসাবেই আপনাকে বলছি যে উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজারের তলায় আটচল্লিশ হাজার পাঁচশো এই জায়গাটা দেখাচ্ছি। হতেই পারে যে আটচল্লিশ হাজার সাতশো বা আটশো এইসব জায়গা থেকে ঘুরে গেল, হতেই পারে। তো তার জন্য আপনাকে ইন্টারডেতে ফ্রেশ price action দেখতে হবে, সেই অনুযায়ী ট্রেড করতে হবে। ডাউন সাইডের দিকে যদি ট্রেড হয় সেখানে না করাটাই ভালো। যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে পড়ছে, যেখানে scalping ট্রেড বার করতে হবে, সেখানে যারা এক্সপার্ট হয়ে গেছেন বা টেকনিক্যালটা শিখেছেন কিভাবে ট্রেড করতে হয়, কত কুইক মুভমেন্টের মধ্যে রেসপন্স নিতে হয়, সেই জায়গাগুলো যারা বুঝে গেছেন তারা হয়তো ট্রেড করতে পারেন, তাও ছোটো কোয়ান্টিটিতে। কিন্তু যারা এখনো পর্যন্ত মার্কেট নিয়ে অতটা বেশি সড়গড় নয় বা টেকনিক্যাল শেখেননি, কীভাবে ট্রেড করতে হয় জানেন না, অনেকক্ষণ নিয়ে বসে থাকেন, এই ভাবেন যে বেড়ে যাবে হয়তো, তলায় পড়ে গেলে অ্যাভারেজ করেন, তাদের উদ্দেশ্যে বলছি তারা সেলের দিকে সোমবার দিন যাবেন না। যদি পড়ে যায় আবার কেনার অপরচুনিটি থাকবে, তো সুতরাং ওইখান থেকে বাই করার চেষ্টা করুন। এই জায়গাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং দেখবেন যে বারে বারে লোটাকে, যে সেই সময় মর্নিংয়ে যে লোটা তৈরি হবে সেই লোটা ব্রেক করার চেষ্টা করবে, কিন্তু ব্রেক আর হবে না। তখনই কিন্তু আস্তে আস্তে যদি দুবার তিনবার এরকম দেখতে থাকেন, তার মানে আস্তে আস্তে বুঝে যাবেন যে ওখান থেকে আর তলায় পড়ার ইচ্ছা নেই বাজারে, সুতরাং ওখান থেকেই ঘোরা শুরু হবে। আস্তে আস্তে করে কিনতে পারেন, সেই দিন কভার নাও হতে পারে। তার মানে এই নয় যে অপশানের মধ্যে আপনি কিনে ফেললেন, সেখানে স্টক কিছু ভালো স্টক আছে, সেই স্টকগুলো আপনি কিনতে পারেন। এখন সেবির রুলস অনুযায়ী আমি কোনো স্টক নিয়েও আলোচনা করতে পারি না, কোনো গাইডেন্সের কথা বলতে পারি না। আর দ্বিতীয় হচ্ছে আপনার মার্কেটের মধ্যে কোনো ট্রেডিং সেট আপও ডিসকাস করা যেতে পারে না। ইন্ডেক্সের মধ্যে প্রেডিকশান করা যেতে পারে যে কী হতে পারে, এইটুকুনি আপনাদের বললাম। এবং ভালো কিছু কিছু স্টক আছে নিফটি ফিফটির মধ্যেই রেখে দিন, তার বাইরে যাবার দরকারও নেই। তার মধ্যে কিছু না কিছু ভালো স্টক আছে, সেই স্টকগুলোতে আপনারা কিন্তু ইনভেস্টমেন্ট করার যদি গ্যাপ ডাউনে হলে তলার দিকে থাকে মর্নিং সেশনটা, তাহলে কিন্তু সেখানে ইনভেস্ট করার কিছু জায়গা পাবেন। ভালো কিছু স্টকের মধ্যে যেগুলো অনেকটা পড়ে গেছে, তো কিনতে পারেন। আশা করছি একুশে ফেব্রুয়ারি আপনাদের সাথে ডেটও শেয়ার করছি, একুশে ফেব্রুয়ারি পর্যন্ত আমার মনে হচ্ছে যে একটা নতুন মুভ আপ ট্রেন্ডের দিকেই থাকবে, কারণ একুশে ফেব্রুয়ারি পর্যন্ত রাখতে পারেন। তারপরে ওই মুভটাই কন্টিনিউ হবে কিনা তার জন্য প্যাটার্ন তৈরি হবে, তো প্যাটার্নটা অনুযায়ী যদি কন্টিনিউশন ট্রেড থাকে তাহলে ফার্দার আবার উপরের দিকে, নয়তো একবার রিটেস্ট একবার পাবো আমরা, বা তলার দিকে কোনো রকম প্যাটার্ন যেরকম তৈরি হবে সেই রকম হিসাবে ডিসিশন নেবো। কিন্তু একুশে ফেব্রুয়ারি ডেটটা কিন্তু মনে রাখবেন। আর এই দিন পর্যন্ত আশা করছি ওপরের দিকের জন্যই মুভমেন্ট আপনারা পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।